রাষ্ট্র মেরামতে ও বিএনপির ৩১ দফা সংস্কার প্রস্তাব বাস্তবায়নে জনমত সংগঠিত করার লক্ষ্যে শ্রমিক গণসমাবেশ অনুষ্ঠিত। মঙ্গলবার বিকেল ৫টায় মান্দার ১৪ নং বিষ্ণুপুর ফতেপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হয়েছে। জনসভায় সভাপতিত্ব করেন, জাতীয়তাবাদী শ্রমিক দল ১৪ নং বিষ্ণুপুর ইউনিয়ন শাখার সিনিয়র সহ সভাপতি আব্দুর রশিদ। সঞ্চালনায় ছিলেন, ১৪ নং বিষ্ণুপুর ইউনিয়ন শাখার শ্রমিক দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, মান্দা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব ও সাবেক উপজেলা চেয়ারম্যান ডাক্তার ইকরামুল বারী টিপু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন, সাবেক ছাত্রনেতা নূর এনায়েত নুরুজ্জামান, এমদাদুল হক সদস্য সচিব স্বেচ্ছাসেবক দল, ওবায়দুল হক যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, নুরুল ইসলাম যুগ্ম আহ্বায়ক, যুবদল নেতা আব্দুল্লাহ আল মামুন ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিস্তারিত থাকছে নিউজ ডেস্কে।
সংগঠনের নেতাকর্মী ভাইয়েরা, সকলের প্রতি শ্রেণী মোতাবেক আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার শ্রমিক দলের পক্ষ থেকে অভিনন্দন। সম্মানিত ভাইয়েরা, যে হঠাৎ করে প্রত্যাখ্যান করছে, এখন আমরা তো গেছি, মাঠে গেছি, এই সময়ে আমাদের অটোমেটিক ওই সেনাবাহিনীরা ধরে ফেলছে। ওরা তো সেনাবাহিনী না, বিশেষ কোনো বাহিনী ছিল। এখন ধরার পরে বলছে এই মুহূর্তে যদি যাওয়া না হয় ১৪৪ ধারা জারি, ক্রস ফায়ার করা হবে। আমি তারপরে বললাম ভাই যাওয়া হলো না, আমি একটু জোর পর্বে যাওয়ার চেষ্টা করলাম। যাওয়ার সাথে সাথে বেধড়ক মার, মারার কোনো শেষ ছিল না। আজকে ওই মারার পরে এই নেতা বের হয়েছিল না আমাদের একটু সমবেদনা জানানোর জন্য।
আজকে কত নেতাকর্মীকে খুন গুম করেছে এই শেখ হাসিনা, তার আর জায়গা নাই বাংলার মাটিতে, তিনি এখন পালিয়ে গেছে। ভাইয়েরা আমার, উনি বলে কিনা আমি পাঁচ ওয়াক্ত আমি তাহাজ্জুদ পড়ি, ভোরে ফজরের সালাত আদায়ের পরে আমি তসবিহ তিলাওয়াত করি, উন্নয়ন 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 বলে। কিন্তু আপনারা জানেন এই দীর্ঘ ১৬টা বছর যাবৎ আপনাদের এলাকায়, আমাদের মান্দা থানায় তথাপি বাগমারা আত্রাই থানায় উনি কি উন্নয়ন করেছেন, ওনার দোসর যারা ছিল তারা কি উন্নয়ন।
ডাক্তার বাড়ির হাতকে শক্তিশালী এবং উপজেলা কেন্দ্রিক যে সমস্ত দলের মিছিল মিটিং হবে, আপনারা স্ব স্ব শরীরে উপস্থিত হবেন এবং দল সুসংগঠিত করে আগামী দিনে মরহুম শামসুল আলম প্রামাণিকের হিতাকাঙ্ক্ষী সেই দুঃসময়ের ব্যক্তিরা যারা ছিলেন, আগামী দিনে মান্দার অসমাপ্ত কাজকে ডাক্তার একরামুল বারী টিপুর হাত দিয়ে সমাপ্ত করে মান্দার উন্নয়ন যেন পরিপূর্ণ হয়, ডিজিটাল বাংলা হয়, এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাই আগামী দিনে এই রাষ্ট্র মেরামতের জন্য যে ৩১ দফা কর্মসূচি দেওয়া হয়েছে, এইটা বাস্তবায়ন করবার জন্য এই শ্রমিকদেরকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। মূল কারিগর হিসেবে আপনাদেরকে কাজ করতে হবে। হাটে ঘাটে মাঠে বিলে পাথারে আপনারা হাজার হাজার শ্রমিক যারা কাজ করেন, গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করেন, রিক্সা চালান, ভ্যান চালান, শ্রমিক নয় এমন কোনো মানুষ তো নাই। যে কাজ করে, যে শ্রম দেয়, সেই তো শ্রমিক। অর্থাৎ আমরা কাজ করি, আমরাও শ্রমিক। সুতরাং এই শ্রমিক মানে অবহেলার কোনো বিষয় নয়। আপনারা গ্রামে গঞ্জে হাটে ঘাটে মাঠে সব জায়গায় প্রচার করবেন যে এই ৩১ দফা বাস্তবায়িত হলে এই বাংলাদেশ রাষ্ট্র যে ১৭ বছরে ধ্বংস করেছে শেখ হাসিনা, সেই রাষ্ট্র আবার মেরামত হবে, আবার সুন্দর রাষ্ট্রে পরিণত হবে। সেই জন্য এই ৩১ দফা বাস্তবায়ন করবার জন্যই আমরা জনমত তৈরি করছি। বর্তমান অন্তর।